বিএনপির গয়েশ্বর বলে দেশের জনগণ কেন, পার্শ্ববর্তী দেশকে খুশি করতে রাজনীতি করে আওয়ামী লীগ। ভারত আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখতে পারবে। ভারত আমাদের বন্ধু, পরীক্ষিত বন্ধু, কিন্তু ভারতের দয়ায় আমরা ক্ষমতায়। ভারত ইলেকশনের সময় আমেরিকা যে ভূমিকাটা নিয়েছিল, আরো কোনো কোনো দেশ, ভারত কিন্তু তখন একটা কথা বলে, একেবারেই নিরপেক্ষ ভূমিকা ভারত পালন করেছে এবং আমাদের ভোটাররা ভোট দিয়েছে। নিজের দেশকে এত খাটো করা এটা গয়েশ্বরদের পক্ষে সম্ভব নয়। যেটা বাস্তব নয়, এ মিথ্যাচার তাদের রাজনীতি, সেটাই তারা করছে। ভারতকে খুশি করার তো আমাদের দরকার নেই। আমরা আমাদের শক্তিতে, সামর্থ্যের উপর ভর করে আছি। এখানে ভারতের দয়ায় আমরা টিকে থাকবো, ক্ষমতা থেকে সরে যাব। ৭৫-এ আমরা ক্ষমতা ছিলাম, বঙ্গবন্ধু হত্যার পর, তখন কি ভারত আমাদের ক্ষমতা বসিয়েছিল? কত বছর পর এসে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আমরা ক্ষমতা রাজনীতিতে প্রবেশ করেছি। আমাদের দেশে জনগণের ইচ্ছা, কোনো বিদেশি শক্তির ইচ্ছা। তবে আমাদের সবাইকে আজকে সজাগ থাকতে হবে। আজকে মধ্যপ্রাচ্যের যে যুদ্ধ চলছে, সেখানে আমরা কয়েকবারই বলেছি, দুষ্টু ছেলে ইসরায়েল আমেরিকাকেও পাত্তা দেয় না।
এখন বাইডেন নির্দেশ দেয়, বাইডেনের নির্দেশ মানে না। নেতানিয়াহু দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারকে হার মানিয়েছে, এত ভয়ঙ্কর। তখন হিটলার যে হলোকাস্ট ঘটিয়েছে, আজকে নেতানিয়াহু গাজা সেই গণহত্যা আজকে করছে। আজকে বাইডেন বলে অস্ত্র বন্ধ করে দেব, কারণ আমেরিকা সাহায্য না করলে ইসরায়েলের কিছুই করার নেই। আমেরিকার অর্থ, আমেরিকার অস্ত্র নিয়েই ইসরায়েল টিকে আছে। সেই নেতানিয়াহু এখন বলে, "We'll stand alone", আমরা একা দাঁড়াবো এবং আমেরিকা যদি অস্ত্র না দেয়, "We'll fight with fingernails, with fingernails." এ বক্তব্য আজকে নেতানিয়াহু আমেরিকান প্রেসিডেন্টের প্রতি। আজকে জাতিসংঘকে পাত্তা দেয় না। সর্বসম্মত নিরাপত্তা পরিষদের যে প্রস্তাব সিজফায়ার, সে সিজফায়ারে ইন্টারন্যাশনাল লকে ভঙ্গ করে ইসরায়েল তার যুদ্ধংদেহী মনোভাব আজকে সারা বিশ্বের জন্য আতঙ্কের বিষয়। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো আজকে বীরের মতো ওয়ারের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ইউরোপের বিশ্ববিদ্যালয়, এমনকি লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটিও আজকে এই বর্বর গণহত্যার বিরুদ্ধে আজকে সোচ্চার, সলিডারিটি ক্যাম্পেইন করছে প্যালেস্টাইনদের প্রতি। আজকে এই অবস্থায় আমাদেরকেও সতর্ক থাকতে হবে। এই যুদ্ধ আরো ভয়াবহ হতে পারে, কারণ রাফা, সেখানে রাফাতে 102 মিলিয়ন লোক সেখানে আজকে এক জায়গায়, সে ঘনবসতিপূর্ণ যে এলাকা, সারা গাজা থেকে সরিয়ে এখন রাফাতে তারা সবাইকে একত্রিত করেছে, এখান থেকেও সব ইভ্যাকুয়েট করে দিচ্ছে।
আর সবচেয়ে বড় কথা হলো, আজকে দেখেন, আমরা শুনেছি যেটা মির্জা ফখরুল ভাই অ্যাক্টিং ভাইস চেয়ারম্যানের সাথে লন্ডনে যখন যে শেখ হাসিনা ফিলিস্তিনিদের পক্ষে এত সোচ্চার, এখানে মুসলিম সেন্টিমেন্ট তারা নিয়ে যাচ্ছে, আমরা কিছু বলতে পারছি না। তখন সে বলে, তারেক রহমান, আমাদের ক্ষমতার দরকার, ক্ষমতার জন্য আমেরিকাকে দরকার, ফিলিস্তিন দিয়ে আমরা ক্ষমতা আসতে পারবো না। এ হলো তাদের অ্যাটিটিউড। তারা কোনো কথা বলে না। আমি ছাত্রলীগকে ধন্যবাদ জানাবো। ছাত্রলীগ একটা স্বতঃস্ফূর্ত বিশাল সমাবেশ করেছে dhaka এবং জেলাগুলোতেও, এমনকি উপজেলা পর্যায়েও তারা সমাবেশ করেছে সফল, এবং এই যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। সেজন্য ছাত্রলীগকে আমরা ধন্যবাদ জানাবো। প্রিয় ভাই এবং বোনেরা, আমি আবারও আপনাদেরকে 17ই মে পালনের জন্য কর্মসূচি গ্রহণ করতে বলবো। আমাদের অফিসের সঙ্গে যোগাযোগ করে কর্মসূচি প্রণয়ন করবেন এবং সবচেয়ে বড় প্রোগ্রামটা এর পরে, সেটা 23শে জুন। 23শে জুন আমাদের পার্টির 75তম প্রতিষ্ঠা বার্ষিকী, মানে হীরক জয়ন্তী, প্ল্যাটিনাম জুবলি। এই দিবসটি এবার আমরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে সারা বাংলাদেশে ব্যাপক কর্মসূচি, বেশ কতগুলো কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এই কর্মসূচিগুলো আপনারা যথাযথভাবে যার যেখানে দায়িত্ব সেখানে আপনাদের নিজেদের ওয়েতে কেন্দ্রীয় কর্মসূচির অনুকরণে, অনুসরণে নিজস্ব কর্মসূচি আপনারা প্রণয়ন করবেন। এই বিষয়টা আমি আমাদের মহানগর এবং সহযোগী সংগঠন সমূহকে বিষয়টি আপনাদের জানাচ্ছি নেত্রীর নির্দেশ। নেত্রী বলেছেন সবাইকে বিষয়টা অবহিত করা, কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা মাঠে থাকবে তাদের সাথে যৌথ সভা করে এই বিষয়টি অবগত করা।